কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার সাত নম্বর পর্বে আজকে শুনবেন কুলি ও তিন সুন্দরী রমণীর গল্পের প্রথম ভাগ। তো চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক গল্পটি। শাহরাজাদ একটু থামল, পরে বলল, কিন্তু মনে ভেবো না, এর চেয়ে সুন্দর কাহিনী আর নেই। এরপরে কুলির কাহিনী শোনাব তোমাদের, সে কাহিনী আরও চমৎকার, আরও মজার। এই বলে শাহরাজাদ গল্প শুরু করল। এক সময়ে বাগদাদ শহরে এক প্রিয় দর্শন যুবক বাস করত। সে একা মানুষ, বিয়ে থা করেনি, কুলিগিরি করে খায়। একদিন তার খালি ঝুড়িটা সামনে রেখে রাস্তার একপাশে খদ্দেরের প্রতীক্ষা করছিল। এমন সময় নজরে পড়ল ক্ষীণ কোটি উদ্ধত উন্নত বক্ষা অপ্সরা সদৃশ্য পরমা সুন্দরী এক যুবতী তারই দিকে এগিয়ে আসছে। দুধে আলতা গায়ের রং, চাপার কলির মতো তার হাতের আঙ্গুলগুলি। কাছে এসেই মুখের নাকাব ঈষৎ সরিয়ে সে বলল, এই যাবে? হরিণীর মতো টানা টানা চোখ, সুরমা পরে আরও সুন্দর দেখাচ্ছে, টিকানো নাক, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, মাথায় এক রাশ ঘন কালো চুল। এমন রূপসী নারী সচরাচর চোখে পড়ে না। ও যখন ডাকল এই যাবে, যেন মধু ঢেলে দিল তার কানে। কি মিষ্টি গলার স্বর! খালি ঝুড়িটা তুলে নিয়ে তার পিছে পিছে চলতে থাকল সে। এক সময় এক বাড়ির দরজার সামনে এসে কড়া নাড়ল মেয়েটি। একটি ড্যাশ মেয়ে ছেলে দরজা খুলে দিল। তার হাতে কিছু দিনার দিতেই এক বোতল মদ এনে দেয় সে। শরাবের বোতল ঝুড়িতে তুলে দিয়ে আবার চলতে থাকে। তার পিছে পিছে চলে কুলি। এক ফলের দোকানের সামনে এসে থামে, কিছু ফল কেনে। আর ফলগুলো যেন তেন ফল নয়, নানা দেশের সেরা সেরা সব ফল। সিরিয়ার আপেল, উসমানী বেদেনা, ওমানের আখরোট, আলেপ্পোর আলু বখরা, দামেস্কের আঙুর, নীলের শশা, মিশরের পাতি লেবু, সুলতানি চাটনি, লাল রঙের জাম, এইসব ফলগুলো ঝুড়িতে তুলে নিয়ে এবার হেনা, গোলাপ, চামেলি, জুঁই আরও সব নানা জাতের সুন্দর সুন্দর সুগন্ধি ফুল কিনল মেয়েটি। তারপর এলো কসাইয়ের দোকানে, পাঁচশের মাংস কিনল। এরপর সে অ্যালমন্ড কিনল। তারপর এলো মিষ্টির দোকানে, পেস্তার বরফি, গাজরের হালুয়া, মাখন চিজ, দুধ, মধু, চিনি দিয়ে তৈরি হরেক রকমের জিভে জল আসা ভালো ভালো মেঠাই কিনে ঝুড়িতে তুলে দিল।
তার সওদা করার বহর দেখে কুলি তো বেশ অবাক। ঝুড়িতে আর আঁটে না, পাহাড়ের মতো ভারী হয়ে গেল ঝুড়িটা। একটু বিরক্ত হয়ে অথচ হাসতে হাসতে বলল, আগে যদি জানতাম মালকিন, তাহলে তোমার জন্য একটা খচ্চর ভাড়া করে দিতাম। এত কি মানুষ বইতে পারে? তার রসকিতায় হাসল মেয়েটি, চোখে বান মারল, মুখে কথা বলল না। একটা আতরের দোকানে এসে গোলাপ জল, আতর আর দশ বোতল নির্মল পানীয় জল নিল মেয়েটি। পিচকারির যন্ত্রও কিনল একটা। সব শেষে সে আলেকজান্দ্রিয়ার সুন্দর সুন্দর মোমবাতি কিনে সবগুলো ঝুড়িতে তুলে দিয়ে বলল, নাও চলো, সব হয়ে গেছে। সুবোধ বালকের মতো ঝুড়ি মাথায় তার পিছু পিছু চলতে থাকল কুলি। এক সময় দেখে অবাক হতে হয় এইরকম এক মনোরম প্রাসাদ প্রাঙ্গণে এসে হাজির হলো তারা। সামনে ফুলের বাগান, জলের ফোয়ারা। দরজায় টোকা দিতেই খুলে গেল দরজা। কুলিটা দেখল দরজা খুলে দিয়েছে এক নবযৌবন উদ্বিগ্না কিশোরী। কিশোরী হলে কি হবে, বুঝাই যাচ্ছে যৌবনে হবে পরমা সুন্দরী রমণী। তার ছোট ছোট সুগঠিত স্তন, সরু কোমর আর কুসুম পেতল তনুতে এখনই যেন জাদু লেগেছে। টানা টানা চোখ, উদ্ধত নাসিকা, গালে গোলাপের আভা, চোখের তারায় হরিণীর চঞ্চলতা। আজকের দিনটা তার ভালোই যাবে মনে হচ্ছে। কুলিটা ভাবল, সকালবেলায় এমন সুন্দরী নারীর দর্শন এ পরম সৌভাগ্যের কথা। ওরা ঘরের ভিতরে ঢুকে পড়ল। বিশাল বিস্তৃত হলঘর, দরজা জানালায় কারুকার্য করা সিল্কের পর্দা, দামি আসবাবে সাজানো গোছানো, মেহগুনি কাঠের টেবিল চেয়ার, সোফা, কোচ, পারস্য গালিচায় মোড়া মেঝে। একটা পালঙ্কে মখমলের শয্যায় শুয়েছিল আরেকটি মেয়ে। তার পায়ের গোড়ালির কাছে শাড়িটা একটু উপরে উঠে গেছে। ধপধপে ফর্সা পা দুটো দেখে অবাক হয়ে যায় কুলিটা। এমন ফর্সা মানুষ হয়? ওপাশে কাত হয়ে শুয়েছিল মেয়েটা। ওর চওড়া ভারী নিতম্ব ছোট্ট একটা পাহাড়ের ঢেউ খেলানো চূড়ার মতো। কোমরের দিকে ঢালু হয়ে নেমে গিয়ে আবার বুক পাঁজরের কাছে উঠে গেছে। পিঠের নিচে কটিদেশে ও গ্রীবায় অনাবৃত অংশটুকু দেখে কুলির সারা দেহে রোমাঞ্চ লাগে। অপলক চোখে দেখতে দেখতে ভুলে যায় তার মাথার উপর অত বড় একটা ভারী বোঝা। এমন সময় আড়মোড়া ভেঙে পাশ ফিরল মেয়েটি। প্রভাতের শুকতারার মতো প্রশান্ত মুখশ্রী, নিখুঁত সুন্দর, চোখ মেলে তাকাল। সমুদ্রনীল গভীর আয়ত চোখ তার। আলস্য ঝেড়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়াল সে।
তারপর বলল, এই তোমরা সব অমনভাবে দাঁড়িয়ে আছো কেন? ওর মাথা থেকে ঝুড়িটা নামিয়ে নাও। দুজনে ধরাধরি করে ঝুড়িটা নামিয়ে নিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে লাগলো সামানগুলো। কুলিটাকে দুই দিনার দিয়ে বলল, ঠিক আছে তো? কিন্তু কুলিটা কোনো কথা বলতে পারল না। হতবাক নিশ্চল পাথরের মতো দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল করে দেখতে লাগলো মেয়েগুলিকে। এত সুন্দর মেয়ে ছেলে ও জীবনেও দেখেনি কখনো। এমন রূপ যৌবন, অথচ কোনো পুরুষ মানুষ নেই ওদের। এত খানাপিনার আয়োজন, এত ফুলের সৌরভ, মন মাতানো সুগন্ধ, সবই ওদের নিজেদের জন্য, কোনো পুরুষ মানুষের ভাগ নেই এতে। অবাক হয়ে ভাবতে থাকলো কুলিটা। মেয়েগুলোর মধ্যে বড়জন জিজ্ঞেস করল, কি হলো তোমার? তুমি দাঁড়িয়ে রইলে যে? তোমার পারিশ্রমিক পছন্দ হয়নি? এই নাও, আর এক দিনার দিচ্ছি। কুলিটা হাত সরিয়ে নিল। না না, সে কি কথা, আমার মজুরি তো মাত্র এক দিনার, তোমরা আমাকে দুই দিনার দিয়েছ, সেদিক থেকে আমি খুব খুশি। তবে? মেয়েটি অবাক হয়, বলে, তবে দাঁড়িয়ে রইলে যে? কুলি ছেলেটা একটু ইতস্তত করে বলে, তখন থেকে অন্য একটা কথা ভাবছি আমি। তোমরা তিনটি খুব সুরত লেরকি, কোনো কিছুই অভাব নাই তোমাদের, কিন্তু এমন একা একা থাকো কেন তোমরা? আমার তখন থেকে একটা কথাই মনে হচ্ছে, আর তোমাদের কোনো পুরুষ মানুষ নাই কেন? যদি আচ্ছাসে ভোগ না করতেই পারলে তবে এই অঢেল রূপ যৌবনের কি দরকার বলো? তোমরা তো তিনজনই উঠতি বয়সের যুবতী নারী, কামনা বাসনা লালসা সবই তোমাদের আছে, নাকি নাই? অন্তত একটা পুরুষ মানুষও তো তোমাদের দরকার। যদি না তার পৌরুষের স্বাদ পায়, তবে তো নারীর রূপ যৌবন সবই বিফলে যায়। এইসব আমার বানানো কথা না বিবিজান, কিতাবে লেখা আছে। কিন্তু আমরা যে কুমারী মেয়ে গো, পরপুরুষের সঙ্গ আমাদের বিপদ ঘটাতে পারে। বড় বোন বলতে থাকে, তারা কাছে এসে আমাদের সর্বনাশ করে দিয়ে পালিয়ে যাবে, আর তার পাপের বোঝা বয়ে বেড়াতে হবে আমাদের। এই ভয়েই আমরা একা একা দিন কাটাই। তার কথা শেষ করতে না দিয়েই কুলি ছেলেটি বলে ওঠে, আমি তোমাদের কথা দিচ্ছি, আমাকে দিয়ে কোনো বিশ্বাসঘাতকতার কাজ পাবে না তোমরা। যেমনটি চাইবে তেমনটিই করব। নানা রকম ভালো ভালো বাক্য আওড়াতে থাকলো ছেলেটা। কুলিগিরি করে বটে, কিন্তু পড়াশোনা বেশ আছে। ওর কথাবার্তা আর ছন্দ মেশানো কবিতায় সবাই বেশ খুশি হলো। মেজোটা বড় দিদির কানে কানে ফিসফিস করে বলল, দিদি, ছোড়াটাকে নিয়ে একটু মজা মস্করা করো দিদি। বড়টা গম্ভীর হওয়ার ভান করে বলে, তুমি তো নিজের চোখে দেখছো আজকের বাজার হাট, অনেক খরচপাতি হয়ে গেছে আমাদের। আজকের মাহফিলে আমাদের সঙ্গ দিতে চাইছো, খুব ভালো কথা, কিন্তু মালকড়ি আছে কিছু সঙ্গে? দিতে পারবে কিছু? আনন্দে ভাগ নেবে, খরচার ভাগ দেবে না, এমনটা হয় নাকি? কুলি ছেলেটা মুখ কাচুমাচু করে বলে, দিন আনি দিন খাই, তোমাদের এই পেল্লায় খরচের কতটুকু দিতে পারি বলো? আর সে সামান্য পয়সা নিয়ে তোমাদেরই বা কি হবে? মেজ বোনটা এগিয়ে এসে বলে, তা বললে কি করে চলবে নাগর? সারাদিন সারা রাত ধরে মাহফিল চলবে আমাদের, শরাবের ফোয়ারা ছুটবে, খানাপিনা কত খরচ বলো? তার কিছু ভাগ না নিলে কি করে চলে বলো? মাগনা কি এসব জিনিস মেলে? আরে কিন্তু আমি কোথায় পাবো পয়সা অত? এখন তোমরা যত দিনারের সওদা করে আনলে সারা মাসেও তো আমি রোজগার করতে পারি না। এই বলে ঝুড়িটা তুলে নিয়ে ছেলেটা বেরিয়ে যাবার জন্য পা বাড়াতেই মেজোটা খপ করে চেপে ধরল ওর একখানা হাত। আহা, গোসা হয়ে গেল বুঝি নাগরের? খারাপটা কি বলেছি শুনি? পুরুষ মানুষ, মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করবে, পয়সা খরচা করতে পারবে না? তুমি না পুরুষ মানুষ, মেয়ে মানুষ খুশি করার পয়সা রোজগার করতে পারো না কেন? হ্যাঁ? বড় বোন এবার মুখ খুলল, জানো তো পয়সা ছাড়া পিরিত জমে না। এই বলেই মেজ আর বড় দুজনেই খিলখিল করে হেসে ওঠে। ছোটটা কিন্তু রেগে ওঠে। কি হচ্ছে দিদি, বেচারাকে নিয়ে অমন পুতুল নাচ করাচ্ছ কেন? ওকে ধরে রাখো আজকের মাহফিলে, দেখো মজা হবে খুব। আমাদের তিনজনকেই আনন্দ দিতে পারবে ছেলেটা, দেখছো না ওর বুকের ছাতিখানা? মেজোটা ভীষণ আমোদে বলে, কিন্তু ওর টেক তো গড়ের মাঠ, বিনি পয়সায়। এরই মধ্যে ছোট বলে ওঠে, ঠিক আছে রাখো তোমার পয়সা, পয়সাটাই সব তাই না? এক কুড়ি পয়সা খরচ করে কত সৌদা করে এনেছো, ওসব খেয়ে ভালোই লাগবে ঠিকই, শরাবের নেশায় বুঁদ হয়ে পড়ে থাকতেও পারবে, কিন্তু তাই কি সব? পেটের খিদে পুড়ে গেলে সবার নেশা মিটে গেলেও আরও কিছু বাকি থেকে যায়, তা কি মেটাতে পারবে ওসব দিয়ে? আর পয়সায় যদি চাও না হয় আমি দেব ওর হয়ে। মেজোটা বাঁকা চোখে তাকায়, মুখে দুষ্টু হাসি, বলে, মরেছিস। এই কথা শুনে আনন্দে নেচে ওঠে ছেলেটার মন। ছোটকে লক্ষ্য করে বলল, আহ, তোমার অনুগ্রহের জন্য আমি চিরঋণী থাকব। থাক ও কথা, এসো এবার আমরা মন খুলে একটু কথাবার্তা বলি। অন্য দুই বোনও ছেলেটিকে ভরসা দিয়ে বলল, আমরা তোমাকে নিয়ে এতক্ষণ মজা করছিলাম, তোমার কোনো অনাদর হবে না। আজ তুমি আমাদের মেহমান, যত পারো পান করো, খাও, নাচো, গাও, যা খুশি তাই করো। এক এক করে সুরাপাত্র পূর্ণ করে নিল সবাই। তিনটি রূপবতী নারী পরিবেষ্টিত হয়ে ছেলেটি ভাবতে লাগল, এ কি অবিশ্বাস্য কাণ্ড!
মৃদু মদের নেশা লেগেছে। ছোট বোনটি এক এক করে তিনবার শরাব ঢেলে দিল তাকে। তারা নিজেরাও নিল। ধীরে ধীরে নেশা জমেছে। ছেলেটা গান ধরল, আজকে রাতে মদের নেশায় টলব না, আজকে শুধু গাইব গান, কাজের কথা বলবো না। রূপের নেশায় মাতাল আমি, মদের নেশায় নই। একটুখানি আদর করো যেটুকু সময় রইল। গান শেষে তিনজনের হাতেই চুমু খেল সে। তারপর বড়জনকে বলল, আমি তোমার দাসানুদাস, যেমন তুমি হুকুম করবে তামিল করব আমি। তোমার দুয়ারে কৃতদাস আমি, আদেশ করো গো বিবিজান, অসাধ্য কিছুই নাই, বলো যদি দিতে পারি এই প্রাণ। হয়েছে, খুব হয়েছে, এবার মদ খাও তো, এসো কাছে বসো। মদের পেয়ালায় চুমুক দিয়ে কুলি আবার গান ধরল। ছোট বোন আরও এক পেয়ালা মদ এনে ধরল তার ঠোঁটের কাছে। এক চুমুকে উজাড় করে এবার উঠে নাচতে লাগলো ছেলেটি। তার সঙ্গে ওরা তিন বোনও নাচতে শুরু করল। দুজনকে দুপাশে আর বড়জনকে সামনে নিয়ে নাচতে লাগলো ছেলেটা। হাসির হুল্লোড়ে মাতোয়ারা সবাই। এক সময় অন্য দুটোকে ছেড়ে বড়টিকে নিয়ে নাচতে আরম্ভ করলো ছেলেটা। মেজোটা একটা ফুল গাছের ডাল দিয়ে পেটাতে থাকলো ছেলেটাকে। তখন বড়কে ছেড়ে মেজর কোমর জড়িয়ে ধরে নাচতে থাকলো সে। এদিকে ছোটজন রাগে ফুঁসছে, কিল চর লাথি চালাতে লাগলো ছেলেটার উপর। কিন্তু তখন ওরা অন্য রাজ্যে। আলিঙ্গনার অবলেহনের অতৃপ্ত আনন্দে আত্মহারা নিরুপায় হয়ে শ্বেতপাথরের মেঝেতে শুয়ে হাত পা ছুটতে থাকলো ছোট ছেলেটা। তখন মেজোকে ছেড়ে ছোটর দিকে এগিয়ে যায়। দু হাতে ওর দেহটা কাঁধের উপর তুলে নিয়ে বাইরে বাগিচা প্রাঙ্গণে গিয়ে দাঁড়ায়। নানা জাতের মন মাতানো ফুলের সৌরভে বাগিচা ভরপুর। হরেক রকম রঙের বাহারি ফুলের সাজে সেজে শেষে মাঝখানে একটা জলের ফুয়ারা, আর তার পাশে ঘিরে আছে এক প্রকাণ্ড চৌবাচ্চা, ছোটখাটো একটা পুকুর বলা যায়। মার্বেল পাথরে বাঁধানো তার পার। চৌবাচ্চার পারে বসে নিরন্তর নির্ঝর ফোয়ারার দিকে চেয়ে থাকতে কতই না ভালো লাগে। চারিপাশে ফোটা ফুলের সৌরভ আর চৌবাচ্চার হালকা নীল স্বচ্ছ জলের তলায় লাল নীল হলদে রঙের ছোট্ট ছোট্ট মাছগুলোর হুটুপুটি মনে বসন্তের রং ধরিয়ে দেয়। ছোট বোনের রাগ আরও বেড়ে যায়। ছেলেটার মাথার চুল ছিঁড়তে থাকে, এলোপাথারি চর চাপড় মারতে থাকে। কিন্তু ছেলেটা তাকে থামানোর চেষ্টা করে না। তার ছোট ছোট নরম হাতের আঘাতে মাদকতা আছে।
ভালো লাগে, খুব ভালো লাগে ছেলেটার। কাঁধের উপর থেকে বুকের মধ্যে নামিয়ে নেই ওর দেহটা। এবার হঠাৎ কেমন শান্ত হয়ে যায় সে। দুহাতে ছেলেটার গলা জড়িয়ে ধরে আয়ত চোখ দুটো মেলে অপলকভাবে দেখতে থাকে ওর মুখ, ওর পৌরুষ, পুরু ঠোঁট। কয়েকটা মুহূর্ত কাটে এইভাবে। অতর্কিতে মুখটা উপরে তুলে দাঁত দিয়ে কামড়ে ধরে ছেলেটার নিচের ঠোঁটটা। ছেলেটা যন্ত্রণায় খাখিয়ে ওঠে, ঠোঁট দিয়ে রক্ত ঝরে পড়তে লাগে। ছোট বোন এই প্রথম বুঝল রক্তের স্বাদ নন্তা। ছেলেটাকে সে আরো নিবিড় করে চেপে ধরল। ছেলেটার বুকের মধ্যে তখন সমুদ্রের ঝড়। মেয়েটার শরীরের শক্ত ঝাঁকুনির আকর্ষণে অসহ্য যন্ত্রণায় কাতর হয়ে মেয়েটাকে বুকে জড়িয়ে ধরেই মার্বেলের উপরে বসে পড়ল ছেলেটা। মেয়েটাকে শুইয়ে দিল নিচে। ওর উদ্ধত বুকের দিকে চেয়ে চেয়ে দেখতে লাগল। মেয়েটির চোখ ছেলেটির চোখের দিকে। ঠোঁটের কোণে দুষ্ট মিষ্টি হাসি ফুটে উঠল তার। ছেলেটার হাত দুটো টেনে নিয়ে নিজের বুকের উপরে চেপে ধরল সে। ছেলেটা আর নিজেকে ধরে রাখতে পারল না। নিজেকে ছাড়িয়ে নিয়ে অস্ফুট স্বরে কি কি যেন সব বলতে থাকলো ছেলেটা। এমন সময় জলের পাড়ে এসে দাঁড়ালো বড় বোন। মদির নেশায় ঢুলু ঢুলু তার চোখ। ভিতরের অন্তর্বাস ছাড়া একে একে অন্য সব সাজ পোশাক খুলে ঝাঁপ দিল সে জলের ভিতর। সাঁতার কেটে খেলা করতে লাগলো, জল ছিটাতে লাগলো গায়ে, ডাকতে লাগলো, ওহিনাগর, নিমিষ। ছেলেটার কিন্তু কোনো সারা শব্দ নাই, অসারের মতো পড়ে আছে চিৎপটাং হয়ে। জলে জলে সারা জামা কাপড় ভিজে একাকার, সেদিকেও ভ্রুক্ষেপ নাই। ছোট মেয়েটা উঠে এসে ছেলেটার জামা পাতলুন সব খুলে দিল। একটা তোয়ালে এনে সযত্নে মুছিয়ে দিল ওর সারা শরীর। কি শক্ত তার হাতের পেশি, কি বিশাল চওড়া বুকের ছাতি, এক সুঠাম সুন্দর যৌবন। শরীরের কোথাও এক ফোঁটা চর্বি নাই। শক্ত সামর্থ্য মাংসপেশি করা এক সিংহ সদৃশ্য পুরুষ প্রত্যক্ষ করতে করতে রোমাঞ্চিত হয়ে ওঠে সে। বড় বোন উঠে আসে জল ছেড়ে, ঝাঁপিয়ে পড়ে ছেলেটার উপর। এবার আচ্ছন্ন ভাবটা কেটে যায় ছেলেটার। দু হাতে জড়িয়ে ধরে ওকে। কি যেন ঘটে গেল মুহূর্তেই, কি জাদু ছড়িয়ে দিল বড় মেয়েটা, যেন বেহেস্তের দরজা খুলে গেল তার সামনে। মেয়েটা চিৎকার দিয়ে বলে, কি অসভ্য তুমি! এক হাতে তার ঘাড়টা চেপে ধরে অন্য হাতে থাবড়াতে লাগলো ছেলেটাকে।
সে আঘাত বড় মধুর মনে হতে থাকল তার। মেয়েটি ক্রমশ হিংস্রতর হতে থাকল। এক সময় ক্লান্ত, অবসন্ন অথচ প্রসন্ন হয়ে ছেলেটার দেহের উপরে ঢলে পড়ল মেয়েটা। এরপর আর এক চক্কর সুরা শরাব পান করা হলো। এবার মেজ বোনের পালা। সেও জলে ঝাঁপিয়ে পড়ল। কিছুক্ষণ জলকেলি করার পর সিক্ত দেহে উঠে এসে ছেলেটার উপরে সে ঝাঁপিয়ে পড়ল। তারপর চলতে থাকে সেই একই রঙ্গলীলা। অবশেষে ক্লান্ত, অবসন্ন অথচ প্রসন্ন হয়ে সেও ঢলে পড়ল এক সময়। এবার উঠে দাঁড়ালো ছোটটি, ঝাঁপিয়ে পড়ল জলে। সাঁতারের নানা কায়দা জানে সে। কখনো ডুব দিয়ে হারিয়ে যায়, আবার কখনো চিত হয়ে জলের উপরে ভাসতে থাকে। মনে হয় ওর শরীরে বুঝি কোনো ওজনই নাই, হালকা একটা শোলার ভেলা। ফিকে নীল জলের উপরে ওর চাঁপার কলির মতো দেহটা আরও মনোহরিণী আর রমণীয় মনে হতে লাগল। তার মরাল সদৃশ গ্রীবা, কুসুম পেবল বাহু, আপেলের মতো স্তন, ক্ষীণ কটি, ভারী নিতম্ব দিনে দিনে তাকে এক পূর্ণ নারী করে তুলেছে। মেয়েটা উঠে আসে, লজ্জাবনতা হয়ে ছেলেটার কাছে এসে দাঁড়ায়। শুয়ে শুয়ে সব দেখছিল ছেলেটা। এবার দুহাত বাড়িয়ে দিল সে। সে ডাকে সাড়া না দিয়ে থাকতে পারল না ছোট মেয়েটা। এবার পুতুল খেলায় মেতে ওঠে ছোট। একসময় প্রবল একটা ঝাঁকানি দিয়ে কেঁপে ওঠে ছেলেটা, আর তৎক্ষণাৎ মেয়েটির সে কি অস্ফুট আর্তনাদ, আরও শক্ত করে জাপটে ধরল ছেলেটাকে। উত্তেজনায় কাঁপতে লাগল। কিছুক্ষণ বাদেই অবসাদে অসাড় হয়ে ঢলে পড়ল ছোটর দেহ। সারা মুখে তখন ছড়িয়ে পড়েছে তার অনেক পাওয়ার পরিতৃপ্তি। এবার ছেলেটি নামল জলে, ভালো করে ঘষে মেজে সাফ করল নিজেকে। তিন বোন তখন শান বাঁধানো জলের পাড়ে শুয়ে ছেলেটার জলখেলি প্রত্যক্ষ করছিল, প্রত্যক্ষ করছিল তার সারা শরীরের মজবুত মাংসপেশি। ছেলেটা জল থেকে উঠে এসেই বসে পড়ল বড় বোনের পাশে। তার কাণ্ড দেখে তিনজনেই হেসে খুন। বিবিজান, এবার তোমায় ছাড়ব না। মেয়েটি ওর কোমরটা জড়িয়ে ধরে বলে, তুমি ছাড়লেই আমি ছাড়ব নাকি? ছেলেটি মুখটা নামিয়ে আনে মেয়েটার কানের কাছে, ফিসফিস করে বলে, কি কেমন? খুব ভালো, মনে হচ্ছে যেন কোথাও কোনো এক অজানা দেশে ভেসে চলেছি। এবার ওরা আরও বেশি সময় ধরে গভীর আলিঙ্গনে আবিষ্ট হয়ে পড়ে রইল। এক সময় ঘুমে জড়িয়ে আসে ওদের চোখ। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। বাহুপাশ মুক্ত করে উঠে পড়ে দুজনে।
বড় বোন বলে,
অনেক রঙ্গ দেখালে বটে, কোন মায়ের দুধ খেয়েছিলে গো? এত তাগদ পেলে কোথায়? বাবা, শরীরটা আমার তুলোধনো করে দিয়েছ। সে যাক, সন্ধ্যা হয়ে এলো, এবার তুমি কেটে পড়ো না গোর। না না বিবিজান, অমন করে এখনই আমাকে তাড়িয়ে দিও না, তাহলে আমি মরে যাব গো। তোমাদের পায়ে ধরি, আজকের রাতটা এমনি সুখেই কাটাতে দাও, কাল তো আমাকে যেতেই হবে।
ছোট বোন বলল,
থাক দিদি।
ছোট বোন বলল,
থাক দিদি, আজকের রাতটা থাক। কেমন মজার মানুষ, সারাদিন ধরে কত আনন্দ দিল আমাদের। রাতটাও বেশ হই হুল্লোড়ে কাটাতে পারবো। লোকটার সরম লজ্জা একটু কম, কিন্তু বেশ ভালো।
ছোট বোনের কথায় অন্য দুই বোন রাজি হল। বড় বোন বলল,
বেশ ঠিক আছে, আজকের রাতটা আমাদের সঙ্গে কাটাবে তুমি, কিন্তু একটা শর্ত, আমরা যা বলবো তাই করতে হবে তোমাকে। কেন করতে হবে কৈফিয়ত চাইতে পারবে না। কি রাজি?
ছেলেটা এক নিঃশ্বাসে রাজি হয়ে গেল। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার সাত নম্বর পর্বে আজ আপনারা শুনলেন কুলি ও তিন সুন্দরী রমণীর গল্পের প্রথম ভাগ। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মতামত অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আপনি নিজে শুনুন, আপনার বন্ধু বান্ধবকে জানান। ছেলেবেলার স্মৃতি বিজড়িত আলিফ লায়লার এক একটি নতুন পর্ব নিয়ে আমি Khalid Ibne Wadud হাজির হই প্রতি বুধবার আপনাদের সামনে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।